আজকে আমি দারুণ স্বাদের মুখরোচক একটা ভর্তার রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বরবটি। বরবটি ভর্তা করে দেখাবো। যারা ভর্তা কিংবা বাটা খেতে খেতে পছন্দ করেন তাদের তো খুবই ভালো লাগবে। এটা বানানো যেমন সোজা, আর গরম ভাতের সঙ্গে কিন্তু এরকম যদি বরবটি ভর্তা থাকে কিংবা বরবটি বাটা থাকে তাহলে কিন্তু আর কিছু লাগবে না, এটা দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তার জন্য এখানে আমি দুশো গ্রাম বরবটি নিয়ে নিয়েছি, আর বরবটিগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে আর ধুয়ে নিয়েছি। এবার প্রথমে বরবটিগুলোকে সিদ্ধ করে নেব। একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে বরবটিগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো অল্প একটু জল, খুব বেশি জল দেবো না। এবার গ্যাসটা ধরিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। খুব সিদ্ধ হবে না, মানে একটু জাস্ট নরম হবে। দেখুন বন্ধুরা, কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর জলটাও দেখুন শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এটা ঠান্ডা হলে আমি বেটে নেব। এবার এই কড়াইতেই আমি ভর্তাটা বানাবো, তার জন্য কড়াইটা পরিষ্কার করে নিয়ে আসবো। দেখুন বন্ধু, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। দেখুন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে, রসুনটা দিয়ে দেবো। রসুনটা দিয়ে ভাজা ভাজা করে নেব। রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। চারটে শুকনো লঙ্কা ভাজা ভেজে নেব। দেখুন বন্ধু, শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার গ্যাসটা নিভিয়ে দেবো। বরবটিটা এদিক ঠান্ডা হয়ে গেছে, মিক্সিতে দিয়ে দেবো। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, রসুনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। সামান্য একটুখানি নুন দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি পেস্ট করে নিয়ে আস। দেখুন বন্ধু, পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার গ্যাসটা ধরিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, পেঁয়াজটা দিয়ে দেবো। আপনাদের যদি ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করবো সবার আগে পাওয়ার জন্য। যারা ভর্তা কিংবা বাটা খেতে পছন্দ করেন তাদের তো খুবই ভালো লাগবে, আমার তো খুবই ভালো লাগে বাটা কিংবা যে কোনো বাটা কিংবা ভর্তা খেতে। আমার মতো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধু, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কোচানো। আমি এখানে লাল লঙ্কা দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। এরকম ভর্তা থাকলে কিন্তু আর গরম ভাতের সঙ্গে কোনো কিছুই লাগবে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো বরবটি যেটা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। এটা কিন্তু জল ছাড়া পেস্ট করতে হবে। একটুখানি নুন দিয়ে দেবো, কেন বাটা যখন বরবটিটা মিক্সিতে বেটেছিলাম তখন কিন্তু একটু নুন দিয়েছি, সেই বুঝে নুন দিতে হবে, কেন এখানে কিন্তু একদম কমে যাবে। দিয়ে দেবো একটুখানি চিনি। এবার এটাকে যতক্ষণ জল না শুকিয়ে আসছে ততক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। যখন দেখবেন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে তখন জানবেন বরবটিটা বরবটির ভর্তাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বরবটি ভর্তাটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আর একটু কাঁচা সর্ষের তেল। এখানে যে শুকনো লঙ্কাটা ভেজে ভেঙে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার মিনিট খানিক আরেকটু নাড়াচাড়া করে নেবো। দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে, তার মানে হয়ে এসছে। দেখুন বন্ধুরা, ভর্তাটা হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে দিয়েছে। এবার নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।